খুবই জাঁকজমক লাগবে পুজোর দিন, অবশ্যই এসে দেখো। আর আমার তো খুব ভালো লেগেছে টাকাগুলো দেখে, এবং তোমরা সেই প্রতিলব্ধটা তখনই করতে পারবে যখন সামনে থেকে দেখবে। প্যান্ডেলে তো আমি জাস্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, এখন চলে এসেছি কাকদ্বীপ, সেখানে হচ্ছে অনেক অনেক দুর্গা মণ্ডপ। তো এই ভিডিওটার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব অমৃতায়ন সংঘের এবছরের ভাবনা, যেটা কিন্তু আমার পাশেই হচ্ছে। তো সেই পুজো প্যান্ডেল কতদিন থেকে শুরু হয়েছে এবং সেখানের পুজোর বাজেট কত, এবছরের থিম কি, টোটালটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন কাটাচ্ছে দুর্গাপুজো অবশ্যই জানাতে ভুলো না। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, এখন রয়েছি মণ্ডপটার কিন্তু একেবারে ভিতর পোর্শনে। তো ভিতর পোর্শনটা কতটা পদ্ম ফুলের মতো লাগছে আমার যা মনে হচ্ছে। তো পদ্ম ফুলের যে পাপড়িগুলো, এগুলো দেখতে পাচ্ছ এক একটা করে বার হয়ে এসছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা পাপড়ি। আর পুরো সেই ওয়াটারপ্রুফ জাতীয় কিছু জিনিস দিয়ে বানাচ্ছে যাতে বৃষ্টির হাত থেকে রক্ষা করা যায়। আর গোল্ডেন প্যালেট রয়েছে বডিতে। আর প্যান্ডেলের রাইট সাইডে কিন্তু একটা বাস স্ট্যান্ডও রয়েছে। সেই বাস স্ট্যান্ডের দিক থেকে মনে হচ্ছে নয় প্রবেশদ্বার হবে আর নয়তো এক্সিট হবে। তো ঠিক এরকম শেপ দেওয়া হয়েছে, ভিতরে একটা বডি রয়েছে, কারণ ফোম তো, ফোম কিন্তু এরকম থাকবে না ভিতরে যতদিন না একটা ফ্রেম দেওয়া থাকে। তো দেখতে পাচ্ছ ফ্রেম বানানো হয়েছে, তার ফলে কিন্তু এগুলো পাপড়ি শেপে রয়েছে। আর টোটাল প্যান্ডেলটাই কিন্তু কভার করে দিয়েছে জাস্ট এই র্যাবলন বলে বোধ হয়। এই প্রথমে ফ্রন্টে আর কি, এটাই মনে হচ্ছে প্রবেশদ্বার। তো সিঁড়ি রয়েছে, সিঁড়ি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16খানা সিঁড়ি ভাঙলেই তবে কিন্তু ঢুকতে পারবে প্যান্ডেলে। তো সোনার কিন্তু এগুলো একেবারে পিওর ডায়মন্ড নয়, সোনা, গোল্ড। আর এগুলো কিন্তু খবরের কাগজ দিয়েছে, দিয়ে তারপরে পেন্ট করেছে টোটালটাই। উপরে হবে, টাকা দিয়ে খেলা হবে, টাকা দিয়ে মণ্ডপ। কই ওটা টাকার আচ্ছা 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 আচ্ছা, ওই যে গাছটা রয়েছে বন্ধুরা, ওইতে কিন্তু এই টাকাগুলো ঝোলানো হবে, মানে টাকার গাছ। আর টাকার এক প্রকার দুর্গ, সেই দুর্গের ভিতরে দুর্গা মা বসে থাকবেন। আর দাদা ভাইরা কিন্তু খুব চেষ্টা করছে প্যান্ডেলটা যাতে খুব তাড়াতাড়ি কমপ্লিট করা যায়। আর রঙের মেশিন দেখতে পাচ্ছ, হোলি খেলার মতো এক প্রকার রং খেলেছে, হাত কালার হয়ে রয়েছে। কজন কাজ করছো?
আমরা কাজ করছি 10 জন।
কতদিন?
হ্যাঁ, প্রায় 1.5 মাস।
1.5 মাস কাজ চলছে। আর অন্য অন্য মণ্ডপে হচ্ছে না তোমাদের এই ডেকোরেটিভ এক জায়গায় হচ্ছে?
আমাদের জাস্ট এক জায়গায় হচ্ছে।
এক জায়গায় হচ্ছে। তো কেমন লাগছে?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি যতটা ভালো করা যায়, আর পাশাপাশি আমরা তো বলতে পারবো না তো ভালো হচ্ছে, আমরা নিজেরাই করছি।
আচ্ছা,
তা সবাই যা বলছে না মোটামুটি ঠিক আছে, বা কমিটিও তারাও বলছে না সুন্দর হচ্ছে।
খুব খুশি তারা। তো এই সারা বছর কি এই পুজো প্যান্ডেলই করা হয় না এমনি বিয়ে বাড়ি আদার্স যে প্যান্ডেল ট্যান্ডেল সব প্যান্ডেলই করা হয়?
বিভিন্ন, হ্যাঁ, ফুলের ব্যবসা মানে ফুলের গেট ফেটতে শুরু করে বিভিন্ন রকমের কাজও হয়।
সব রকমের কাজ করা হয়। আর 1.5 মাস কাজ করছো, আর উদ্বোধন কবে হবে? প্রথম আর দ্বিতীয় তৃতীয়?
আর কালকের আমাদের ভাই কি ভার্চুয়াল যে পূজা উদ্বোধন হবে কালকেরই হবে। কালকে আজকে রাত্রে ঠাকুর ঢুকবে, আমরা বাঁশকুড়ি সব খুলে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা ঠাকুর ঢুকে যাওয়ার পরে তো আমাদের আপাতত চতুর্থ তৃতীয়া অবধি কাজ কমপ্লিট করে দেবো।
আচ্ছা, মানে এখন বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য এতটা পিছিয়ে গেছে, আমরা উপরে কিছু কাজ করতে পারিনি, এখনো ফাঁকা হয়ে আছে বৃষ্টির জন্য, ওয়েদারের জন্য।
আচ্ছা, ভাইদের হাতগুলো একটু দেখবো। দেখতে পাচ্ছ হাতগুলো সব কালার হয়ে গেছে, সেই একেবারে হোলি হোলি ফিলিং। কিছুদিন পরেই হোলি,
আর এই রংটা উঠতে যাচ্ছে না, জল দিচ্ছিও মানে তবু ওঠে না।
সে কই বাত নেই, আবার দুর্গাপুজো পর্যন্ত থাকুক না, আবার সে হোলির সময় একেবারে তুলবে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা ভাইরা রয়েছে সবাই। আর রাত্রি যাপন কি, রাত্রে থাকাও কি এখানে হচ্ছে নাকি? তো 1.5 মাস একেবারে পিকনিক বলতে গেলে দাদা ভাইদের দুর্গা প্রতিমার প্যান্ডেলের। আর টাকার গাছটা একটু ক্লোজ থেকে দেখাই, এটাও কিন্তু সেই তোমার হচ্ছে ওই র্যাবলনেরই। আর এগুলো কোথায় টাঙানো হবে দেখি একটা হাতে। তো দেখতে পাচ্ছ 24 ক্যারেট সোনা পুরো। এটা জিনিসটা কি, মানে মাটি না কি আছে? ফাইবার আছে। আচ্ছা, এগুলো কালার করা হয়েছে তাই তো? আচ্ছা, তো এখানে অনেকগুলো মাটকাও রয়েছে দেখতে পাচ্ছ, হাঁড়ি এখানে এখানে অনেকগুলো রয়েছে। আর টাকা রয়েছে বিদেশি,
না, আমাদের ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মানি। আরে সাটা ব্যাপক, 2 টাকা, সব 2 টাকা এগুলো। আর এগুলো 5 টাকা, এটা 10 টাকা। তো সেই চরকির মতো লাগছে অনেকটা। এগুলো ইয়েও না, ওই কি বলে ফাইবার, প্যারিসের ডালা করে। আচ্ছা, এগুলো কোথায় টাঙানো হবে?
এসব প্যান্ডেলের ভেতরে টাঙানো।
প্যান্ডেলের ভিতরে টাঙানো হবে। আর এতে কিন্তু ঝোলানো হবে টাকাগুলো, যেগুলো তোমাদেরকে দেখালাম। আর এখানে অনেক র্যাবলন পড়ে আছে। এবং সেই আগেকার দিনে যেসব হতো না, যে জঙ্গলের মধ্যে একটা টাকার গাছ রয়েছে, তার মধ্যে দুর্গা প্রতিমা মানে থাকছেন, সেরকম একটা ভাবনা চরিত্র স্থাপন করার চেষ্টা করেছেন মণ্ডপকর্তারা। এবং খুব সম্ভবত খুবই জাঁকজমক লাগবে পুজোর দিন, অবশ্যই এসে দেখো। আর আমার তো খুব ভালো লেগেছে টাকাগুলো দেখে। এবং তোমরা সেই প্রতিলব্ধটা তখনই করতে পারবে যখন সামনে থেকে দেখবে। প্যান্ডেলে তো আমি জাস্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। এবং কাকদ্বীপবাসী কিন্তু খুব সুন্দর একটা মণ্ডপ দেখতে চলেছে 2024-এর এই ভাবনাটা কিন্তু খুব সুন্দর, পদ্ম ফুলের আকারে ভিতরে একটা মানে এরকম টাকার বিষয়। তো খুব সুন্দর মণ্ডপটা, এবং তোমাদের কেমন লাগলো মণ্ডপটা বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।